যারা গত চোদ্দ আঠারো আর চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগকে শক্তি জুগিয়েছে সেই শক্তির বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ নেই বাংলাদেশের মানুষ আওয়ামী ফেসিবাদ মুক্ত জাতীয় পার্টি মুক্ত চোদ্দ দল মুক্ত বাংলাদেশ দেখতে চায় অবিলম্বে সন্ত্রাসীদেরকে গ্রেফতার আইনের আওতায় আনতে হবে এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এই ধরনের কোন আক্রমণ হলে দেশবাসী আমরা অক্ষমত্ব বসে প্রতিরোধ ইনশাআল্লাহ এই হামলা বাংলাদেশের গণতন্ত্রের উপর হামলা এই হামলা জুলাইয়ের অক্ষের বিরুদ্ধে হামলা এই হামলা ছিল বাংলাদেশ থেকে যে ফেসিবাদকে আমরা পাঁচ আগস্ট বিদায় করেছিলাম সেই ফেসিবাদ আর তার দূষকদের ফিরে আসার আরেকটি অপচেষ্টার নাম আমাদের দুর্ভাগ্য যে এই হামলার সাথে প্রশাসনের ব্যক্তিরা জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জড়িত আর্মির সদস্যরা জড়িত যেটি দেখার জন্য আর কোনো প্রয়োজন নাই খুব স্পষ্ট ভাষায় দেখা গিয়েছে পুলিশ এবং আর্মির কিছু সদস্যই এই হামলাটি করেছে আমরা আশ্চর্য হয় আজকে বলতে চাই আওয়ামী লীগ ফেসিবাদ বিদায় নিয়েছে কিন্তু এই ফেসিবাদকে তৈরি করেছিল যারা সেই জাতীয় পার্টি সেই চোদ্দ দল এখনো আছে সেই নেতৃবৃন্দেও যারা গত চোদ্দ আঠারো আর চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগকে শক্তি জুগিয়েছে সেই শক্তির বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ নেই বাংলাদেশের মানুষ আওয়ামী ফেসিবাদ মুক্ত জাতীয় পার্টি মুক্ত চোদ্দ দল মুক্ত বাংলাদেশ দেখতে চায় আজকের সমাবেশ থেকে আমরা সেই মেসেজ দিতে চাই অবিলম্বে সন্ত্রাসীদেরকে গ্রেফতার আইনের আওতায় আনতে হবে এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এই ধরনের কোন আক্রমণ হলে দেশবাসী আমরা অক্ষমত অবশ্যই প্রতিরোধ করব ইনশাআল্লাহ পরিষদের সংগ্রামী সভাপতি ডাক্সুর সাবেক বিবি আমাদের প্রিয় ভাই নুরুল হক দলের নেতা কর্মীদের উপর নেকটার জন্য হামলার প্রতিবাদে আজকে বাংলাদেশের রাজনীতি উত্তাল হয়েছে সে উত্তাল রাজনীতির প্রেক্ষাপটে আজকে আমরা বাংলাদেশের সবকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মঞ্চে এসেছেন ওলামায়কের আমরা এখানে এসেছেন ইসলামী দলের নেতৃবৃন্দ এসেছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে এসেছেন এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধু সহ সংগ্রামী চাই এই হামলা ছিল কোন একটি দলের উপর হামলা ছিল না শুধু এটি এই হামলা বাংলাদেশের উপর হামলা আসুন আগামীর বাংলাদেশ করার জন্যে আমাদের সংস্কারের কার্যক্রম বিচারের কার্যক্রম যে দেড় হাজার শহীদ হয়েছেন তিরিশ হাজার ভাই আহত হয়েছেন আমরা তাদেরকে কথা দিতে চাই যে আমরা ফিসিবাদের বিরুদ্ধে অর্থবদ্ধ ছিলাম আমরা অর্থবদ্ধ আছি ইনশাআল্লাহ কোন শক্তির কাছে আমরা মাথা রত করব না আমাদের বাংলাদেশে আমাদের সবার অর্থবদ্ধ প্রচেষ্টা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সন্ত্রাসের বিরুদ্ধে নৈরাজ্যের বিরুদ্ধে ফেস্টিবাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর তার দুশো নেতামাদের যুদ্ধ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম